দুইজন মহিলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেছে। গিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমি ছেলে প্রসব করেছি। ওই মহিলাও বলতেছে, আমি ছেলে প্রসব করেছি। দোনোজন মহিলা ছেলের দাবিদার, মেয়ের দাবিদার কেউ না, কেউ না, কেউ না। অথচ আমার রাসূল বলেছেন, মেয়ের ব্যাপারে তোমরা কখনো মন খারাপ করবে না, কারণ আমি রাসূল নিজে মেয়েদের পিতা। সুবহানাল্লাহ। আমি রাসূল নিজে কি মেয়েদের পিতা। আমাকেও তো কাফের বেদিন মুশরিকেরা বলেছিল যে মুহাম্মদ, তোমার তো কোনো ছেলে নাই, তোমার বংশের বাতি কে জ্বালাবে, তোমার বংশ কে ধরে রাখবে, তোমার বংশ তো শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আপনি বলে দেন আপনার বংশ নির্বংশ হবে না, বরঞ্চ তাদের বংশই লেজ কাটা নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে তাদের বংশের কোনো অস্তিত্ব নাই, আর রাসূলের বংশের বাতি এখনো আছে না নাই? এখনো আছে না নাই? মুহাম্মদের নিশান কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। এটা যেমন তেমন বংশধর নয়, যেমন তেমন নিশান নয়, এই নিশান হলো আল্লাহ প্রদত্ত নিশান। কি বলেন, ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইজন মহিলা গিয়া বিচার দিল, ও আমিরুল মুমিনিন, আপনার দরবারে আমরা নালিশ দিলাম, আপনার দরবারে বিচার দিলাম, আমি ছেলে জন্ম দিছি। খেয়াল করেন, আমি ছেলে জন্ম দিছি। ওই মহিলাও বলতেছে যে না না, আমি ছেলে দিছি। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল। এখনকার মতো তো আর ডিএনএ টেস্ট, রক্ত পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ধরার কোনো উপায় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠায় দিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। কেননা তিনিও জানতেন আলীর ব্যাপারে আমার রাসূল এত উক্তি করেছেন, আলী এত জ্ঞান রাখেন, এত জ্ঞান রাখেন, এই বিচার করার সাধ্য আমার নাই, এই বিচার সঠিক সমাধান করার ক্ষমতা আমার নাই, যাও যাও তাদেরকে আলীর কাছে নিয়ে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা করে দিবে কোন ব্যক্তি কোন মহিলার ছেলে আর কোন মহিলার মেয়ে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি মেশিন আছে? বলেন, মেশিন আছে? এখন যেমন ডিএনএ টেস্ট পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে, বিভিন্ন পরীক্ষা করে ধরা যায় যে কোনটা কার সন্তান, তখন কি সিস্টেম ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত চমৎকার বুদ্ধি, চমৎকার জ্ঞান আল্লাহ দান করেছেন। এই জন্য বলা হয়েছে গোটা পৃথিবীর জ্ঞানগুলোকে 10 ভাগ করে এক ভাগ সমস্ত মানব জাতির মধ্যে দেওয়া হয়েছে, আর 9 ভাগ জ্ঞান দেওয়া হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কি সমস্যা তোমাদের? বলে, ছেলে আমি প্রসব করেছি। ওই মহিলা বলে, না না, আমি প্রসব করেছি, এটা আমার ছেলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সমস্যা নাই, সমস্যা নাই, তোমাদের বিচার হবে কোরআন দিয়া। কি দিয়া? কোরআন দিয়া। এখনকার বর্তমান জমানায় কিছু লোক আছে যারা নবীর হাদিস মানে না, সাহাবীদেরকে মানে না, কয় আমরা যা করি ডাইরেক্ট কোরআন থেকে করি, আছে না নাই? এগুলো কিন্তু ভণ্ড, এগুলো কিন্তু প্রতারক। আল্লাহর হাবিবের হাদিসকে অস্বীকার করা যাবে? হাদিস যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? আর ঈমান তো দূরের কথা, তার নিজের অস্তিত্বই তো আপনি খুঁজে পাবেন না। আপনি যে আপনি, এই অস্তিত্ব খুঁজে বের করতে হলে যেতে হবে রাসূলের হাদিসে, রাসূলের জীবনীতে, রাসূলের এই সমস্ত সিরাতের মধ্যে গিয়ে আপনাকে খুঁজে বের করতে হবে। বর্তমানে একদল নাম দিছে আহলে কোরআন। নাম কি? আহলে কোরআন। আমরা হাদিস মানি না, সাহাবীদেরকে মানি না, সাহাবীদের নিয়ে সমালোচনা করে, সাহাবীদের নিয়ে বিভিন্ন প্রকার মন্তব্য করে, হাদিসের মন্তব্য করে, হাদিসের মধ্যে জাল ঢুকায় দিছে, বেজাল ঢুকায় দিছে। হাদিস কি জাল আছে? এই হাদিস কি জাল আছে? আরে ভাই, আপনি আমি একটা ভালো কাজের মধ্যে খারাপ কাজ ঢুকাই দিতে পারি, কিন্তু তাই বলে কি ভালো কাজটা খারাপ হয়ে যাবে? এটা কখনো খারাপ হতে পারে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমাদেরকে কোরআন দিয়ে বিচার করা হবে। কি বিচার? যাও যাও, দুজনে তোমাদের স্তন থেকে ছোট্ট পেয়ালার মধ্যে দুজনে দুধ নাও, আর এই দুধ নেওয়ার পরে আমি বিচার করব। যখন দুধ নেওয়া হলো, দুধ নেওয়ার পরে তিনি দেখতে পেলেন একজনের দুধ পাতলা, আরেকজনের দুধটা গাঢ়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিধান করে দিয়েছেন, নারীর ডাবল পাবে একজন সন্তান, একজন ছেলে যতটুকু পাবে একজন মেয়ে তার অর্ধেক পাবে। বাবার যদি সম্পত্তি থাকে 1.5%, ছেলে পাবে 1%, মেয়ে পাবে আধা শতাংশ। এই যে কোরআনের যে বিধান, ছেলের জন্য ডাবল, মেয়ের জন্য অর্ধেক, ঠিক সেই বিধান আল্লাহ মার বুকের মধ্যে দিয়েছেন। যেই মার কন্যা সন্তান হয়েছে তার দুধরা হবে পাতলা, আর যেই মা পুরুষ সন্তান জন্ম দিয়েছে ওই মার দুধরা হবে পাতলার ডাবল ভারী। সুবহানাল্লাহ। কত সুন্দর বিচার করে দিল যে নাও, বিচার ফয়সালা হয়ে গেছে, যাও এবার তোমরা যার যার বাচ্চা নিয়ে শেষে চলে যাও, ফাঁকিবাজির কোনো উপায় আছে? এর নাম হলো মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জ্ঞানের প্রশংসা আল্লাহর হাবিব করেছেন এবং তিনিও তার জ্ঞানের পাওয়ার দেখিয়েছেন।